আজকে আপনাদের দেখাবো মা বাপি তাদের একমাত্র বৌমাকে আশীর্বাদে কি গিফট করছে। সকালের শুরুটা কিন্তু অন্য দিনের মতোই হয়েছে। বিয়ে কিন্তু মাত্র আর একদিন, আজ থেকে কিন্তু সবাই মোটামুটি আসতে শুরু করবে। সবাই আজ থেকে না এলেও মাসিমণি মামারা আজকে আসবে। কাকিমা বসে গেছে সকাল সকাল সবজি কাটতে। রান্নাটা আমি আর দিদি মিলেই করবো। আর এদিকে মা কিন্তু বিছানা গুছিয়ে নিচ্ছে। দুই ছেলে মানে বোনপো আর ছেলে এখানে শুয়েছিল। আর এখানে এই কাকুটা গল্প করছে, গল্প বলতে কিছু একটা কথা বলছিল হাসি, সেটা শুনে আমরা সবাই হাসাহাসি করছিলাম। এই কাকুটা আমাদের ঘর রং করছে, ঘরের কিছু কাজ করা হয়েছে, মানে রিপেয়ারের কিছু কাজ হয়েছে, আর সামনে গ্রিলটা বসানো হয়েছে, তাই কিছু কিছু জায়গা কিন্তু রং করতে হয়েছে। আর রান্না বসিয়ে দিয়েছি, বড় গ্যাসে হচ্ছে, ছোট গ্যাসে হচ্ছে। আর মা এতক্ষণে মুড়ি খাচ্ছে। মা আর বাপির কাজ যেন শেষ হচ্ছেই না, এত দুজনে ক্লান্ত হয়ে গেছে যে বিয়েবাড়ি কী করে উদ্ধার হবে সেটাও মনে মনে চিন্তা করছে। বাপি বাজার করে এসে বসে আছে, আর দুই নাতিকে নিয়ে গিয়েছিল বাজার করতে। সবজিগুলো আনার পর কাকিমাই কিন্তু সবজিগুলো সব গুছিয়ে রাখছে। তো 3 দিনে বিয়ে বাড়ি বাজার তো আর একদিনে হয়ে যাবে না, মোটামুটি যতটা আনা সম্ভব ততটাই এনে রেখেছে। আর এই দিকে কিন্তু গিফটগুলো দেখানো চলছে। এই হারটা দেখছেন, এই হারটা মা বাপি দিচ্ছে তার বৌমাকে, আর মা দিচ্ছে নোয়া। আমাদের সাধারণত বাঙালি বাড়িতে নোয়াই দেওয়া হয়, মানে শাশুড়ি তার বৌমাকে মুখ দেখে কিন্তু নোয়াই দেয়। আর এই গয়নাগুলো দিদির ওখানে বানানো হয়েছিল, সেজন্য মা বাপি কেউ দেখেনি। তো বাপি এখন তো নেই, মাকেই দেখানো হলো যে কী কী জিনিসগুলো দেওয়া হচ্ছে। মা কিন্তু পিকচারে দেখেছে, কিন্তু অরিজিনালি এই এখনই দেখলো। আমি কিন্তু আগেই দেখেছি, দিদির বাড়ি গিয়েছিলাম। এবার আপনারা বলুন কেমন হয়েছে গিফটগুলো।